এই জুতো কোথায় রেখেছো? হ্যাঁ, জুতো এখানে রাখে।
এদিকটা আসেন, ধরেন বইটা। স্লিপ নেই একটা?
স্লিপ আছে, স্লিপ আনবো।
এই তো এখানে আছে কনজিউমার নাম্বার 7225 7378306 2 3 4 5 6।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। তো এই যে গ্যাসের আধার লিঙ্ক, তো সেটা চলছে।
এদিকটাই তাকান, চোখটা চশমাটা
তো আমাদের আধার লিঙ্ক করা হয়নি, তো এখন আধার লিঙ্কটা করা হচ্ছে।
চোখটা বন্ধ করেন, খুলেন,
আধার লিঙ্কটা আসলে অনেক লাইন ছিল লম্বা, যখন অফিসে গিয়ে করানো হতো তো তখন করানো হয়নি। কারণ হচ্ছে যে মার নামে গ্যাস, তো মার নামে গ্যাস যেহেতু, তো মা এখানে লম্বা লাইন ধরে দাঁড়াতে পারবে না, তো সেজন্য এটা করানো হয়নি।
বন্ধ করেন, বড় করেন
এখন দেখলাম যে ওই যে ডেলিভারি বয়, তো উনি এসে আধার লিঙ্কটা করিয়ে দিচ্ছে।
চোখটা, বন্ধ করেন, খোলেন, এই আলোটার দিকে তাকান, চোখের এদিকটায় তাকান, চোখ বন্ধ করেন, খোলেন, বন্ধ করেন, খোলেন, চোখটা, চোখটা বন্ধ করেন, খোলেন, আবার বড় করেন চোখটা একটু।
তো এটা হচ্ছে আমাদের গ্যাসের বই। তো এখানে ডোমেস্টিক কানেকশনের জন্য যে বইটা দেওয়া হয়, তো আমাদের ইন্ডিয়ান গ্যাস। তো এই লিঙ্কটা কিন্তু আমাদের এতদিন করানো ছিল না। যখন একটা সার্কুলার আসছিল সরকার থেকে, যে বলা হয়েছিল প্রত্যেককেই কিন্তু আঙ্গুলের ছাপ বা আধার কার্ডের সাথে একটা লিঙ্ক করাতে হবে, তো সেই জিনিসটা কিন্তু আমাদের করানো হয়নি। কারণ আপনাদের বলেছি যে মা আসলে অত লাইনে দাঁড়িয়ে থাকতে পারবে না, যার কারণে এটা করানো হয়নি। কিন্তু এখন দেখলাম যে ডেলিভারি বয় যিনি আমাদের গ্যাস দিয়ে যান, মানে সিলিন্ডারটা দিয়ে যান বাড়িতে, তো উনি নিজের থেকে এসেই এটা করিয়ে নিয়েছেন। তো যাই হোক, ভালোই হলো। এটা তো প্রত্যেককেই করানো হচ্ছে, কেউ তো এখানে বাদ যাবে না। আমি শুনেছি যে যদি এটা করানো না হয় পরবর্তীতে হয়তো সিলিন্ডার পেতে অনেক সমস্যা হবে বা হয়তো পাওয়া নাও যেতে পারে। তো যেহেতু এরকম একটা ব্যাপার, তো যার কারণে এটা করাতে হয়েছে। তো যাই হোক, ওইদিকে মিমোসোনা স্কুলে চলে গিয়েছে। তো স্কুলে তো সেই 7টার দিকেই চলে যায়, 7টা 7:30টার মধ্যে চলে যায়। আর এদিকে মমিতা, তো মমিতা এখন অপেক্ষা করছে যে মিমোসোনাকে সেই টাইম হলে স্কুল থেকে নিয়ে আসবে। তো চলুন মমিতাকে একবার দেখাই। তো এখানে মমিতাকে দেখতে পাচ্ছেন, মমিতা মিমোসোনাকে স্কুলে দিয়ে আসছে, প্রায় তখন 7:30 8টার দিকে স্কুলে দিয়ে আসছে। তো এরপরে মমিতা এসে একটু ঘুমালো, এখন ঘুম থেকে উঠলো।
হ্যাঁ, ওই ঘুম পেয়ে গেছিলো, কাজ বাজ সবই হয়ে গেছে, রান্নাটা বাকি। রান্নাটা মিমো মা বাজার করবে, তারপর রান্না হবে। হ্যাঁ, রান্না হবে না এখন।
তো আমি বাজার করব, তারপর রান্না হবে, কিন্তু আমার তো ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে প্রতিদিন। আপনারা তো নিশ্চয়ই জানেন সেই অবস্থা কেন হচ্ছে। গতকাল রাতেও আমি 3টের দিকে ঘুমিয়েছি। তো 3টের দিকে ঘুমানোর পরে সকাল সকাল ঘুম থেকে ওঠা খুবই কষ্টকর, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যার কারণে আমার ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে। আর ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যাওয়া মানে বাজারে যেতে যেতেও দেরি হয়ে যাওয়া, আর বাজারে যেতে যেতে দেরি হওয়া মানে রান্না করতে করতে দেরি হওয়া, সমস্ত কিছুতে দেরি। তো এটাই চলছে।
স্কুল নেই তাই।
তো আমাদের বাড়িতে সব কিছু দেরিতে দেরিতেই চলছে। আগামীকাল স্কুল নেই, কারণ হচ্ছে আগামীকাল ঈদের ছুটি। তো ঈদের ছুটির কারণে আগামীকাল স্কুল যেতে হবে না মিমো সোনাকে। আর এই যে ডেলিভারি বয় যিনি আসছিলেন আমাদের বাড়িতে গ্যাসের বইয়ের লিঙ্ক করানোর জন্য, তো উনি কিন্তু কোনো টাকা নেননি, তবে চা খাওয়ার জন্য 20 টাকা চেয়ে নিয়েছেন। তো উনি বারবার করে বলে দিয়েছেন যে এটা কিন্তু অফিস থেকে বলা হয়নি যে টাকাটা নেওয়ার জন্য, বরঞ্চ অফিস থেকে বলা হয়েছে যে কোনো রকমের টাকা যাতে কারোর কাছ থেকে নেওয়া না হয়, এরকম যাতে কোনো রকম কমপ্লেন না আসে। তো উনি যার কারণে বারবার করে আমাকে বলেছে যে দাদা এই টাকাটা আমি চেয়ে নিচ্ছি, একটু চা খাবো, তো সেজন্য অফিস থেকে কিন্তু বলা নেই, আপনি কিন্তু কোনোভাবেই অফিসকে এটা জানাবেন না, তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না। তো এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে, সকালবেলা যেহেতু উনি আবদার করেছেন এবং বাড়িতে এসে যেহেতু এই লিঙ্কটা করানো হয়েছে, তো তার জন্য আমি 20 টাকা এমনিতে খুশি মনেই দিয়ে দিয়েছি। তো তার জন্য কোনো সমস্যায় ওনাকে পড়তে হবে না। তবে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে অফিস থেকে বলেছে যে গ্যাসের যে পাইপটা কিন্তু চেঞ্জ করে নিতে, অর্থাৎ এটা আসলে বাধ্যতামূলক না, কিন্তু ওনারা এক ধরনের চাপ দিচ্ছেন। বাধ্যতামূলক না হলেও ওনারা কিন্তু অফিস থেকে বলছেন যে প্রত্যেকের বাড়িতে যাদের যাদের এই লিঙ্কটা করানো হবে তাদের প্রত্যেকের বাড়িতে যে একটা করে পাইপ যাতে দেওয়া হয় বা চেঞ্জ করিয়ে দেওয়া হয়। তো সেটার আবার দাম হচ্ছে 190 টাকা। তো এখন কথা হচ্ছে আমাদের বাড়িতে দুটো ওভেন, অর্থাৎ দুটো সিলিন্ডার, তো দুটো সিলিন্ডারের যে পাইপ সেগুলো কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। তবে অফিস থেকে সেগুলো নেওয়া হয়নি, সেগুলো আমি আলাদা যে খোলা বাজারে পাওয়া যায় তো সেখান থেকে আমি নিয়ে চেঞ্জ করিয়েছি। এবং আমার যে আলাদা যে মিস্ত্রি আছেন, তো গ্যাসের এই সমস্ত কিছু কাজকর্ম করে থাকেন, তো আমাদের বাজারেই তার দোকান, তো তাকে দিয়ে আমি কিন্তু সময় সময় এগুলো চেক করাই এবং চেক করানোর পরে চেঞ্জ করে নিয়েছি। তো এখন তো আমার সেগুলো নতুন পাইপগুলো, তো তারপরেও বলছে যে অফিস থেকে নাকি বলেছে যে এগুলো চেঞ্জ করে নিতে। তো এখন বিষয়টা কেমন হলো, আমার তো এই আমি বললাম ডেলিভারি বয়কে যে আমি তো চেঞ্জ করে নিয়েছি, তো এখন তো আমি চেঞ্জ করবো না বা আমার তো প্রয়োজন নেই। তো উনি বললেন যে না, এটা তো নিয়ম না, অফিস থেকে চেঞ্জ করতে হয়। নিয়ম হচ্ছে কোনো কিছু অ্যাক্সেসরিজ যখন আপনি পাল্টাবেন বা নেবেন সেগুলো কিন্তু অফিস থেকেই নিতে হবে। অর্থাৎ এই যে আমাদের ইন্ডিয়ান যে অফিস, ইন্ডিয়ান অয়েলের বা ইন্ডিয়ান অয়েলের, তো সেখান থেকে কিন্তু নিতে হবে।
তো এখন আমি কি বলবো, ওটা আর কিছু বললাম না। তো আমি বললাম যে না, আমি এখন চেঞ্জ করবো না। তারপরেও কিন্তু উনি বলে গিয়েছেন যে অফিস থেকে মনে হয় এটা চেঞ্জ করে দেবে। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতি। তো আমার তো যেহেতু প্রয়োজন নেই, আমি আপাতত এটা চেঞ্জ করব না। তো দেখতে পাচ্ছেন আমাদের পাইপের কন্ডিশন। তো এটা কিন্তু এরকম একটা স্টিলের ক্লিপ দিয়ে আটকানো, যাতে করে কোনো রকম লিক হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আর এটা বেশ মজবুত একটা পাইপ। তো এটা আসলে তেল ছিটা লেগে লেগে একটু কালো হলেও কিন্তু এটা বেশি দিন হয়নি চেঞ্জ করানো হয়েছে, তো যার কারণে আমি এটা চেঞ্জ করব না। তো এই যে মিমো সোনা চলে আসছে স্কুল থেকে। মিমো, তোমার এই চিপসটাতে দেখি কি পাওয়া গেছে আজকে।
গাড়ি আছে
তো এই যে সেই চিপসটা যেটাতে গাড়ি পাওয়া যায়,
বাবা, এটা কি গাড়ি?
মোটরসাইকেল,
গাড়ি তো ইয়ে নাই,
বাহ,
এমনই গাড়ি, এক একটা এক এক রকম গাড়ি।
কিছুই নেই এতে, না চাকা আছে গাড়ির, মানে ইয়ে কি বলবো, এটা ছাঁচে বানিয়ে মানে গাড়ির মতো করে একটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, সবচেয়ে ভালো ছিল এটা, এইটা এটা এটা সবচেয়ে ভালো, বড় গাড়ি, অনেকটাই বড়, শোপিস কিছুতে মানে ইয়ে করে হ্যাং করে রাখা যাবে। মিমো
ও বুঝতে পেরেছি, এই গাড়িটা কি হয় বলো তো? দে দে বিমন, দে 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 আমাকে দে। এরকম করতে হবে।
কোথায় ঘুরছে না?
ঘোরালাম, পড়ে গেছে, ভালো করে ঘোরা। ও কি ঘোরাচ্ছে এটা?
হ্যাঁ, হয়ে গেছে তোমার। তো মিমো সোনার মা আবার একটা বুদ্ধি বের করেছে।
এটা এরকমই হবে, বুঝতে বুদ্ধিটা এটাই।
বুদ্ধি হচ্ছে যে এটা নাকি এরকম করে এরকম মারলে এরকম ঘুরবে।
সর, এ বুদ্ধি না, এটা এটা এবং সর দেখি, সর সর সর, দূর লেগে লেগে ইয়ে হয়েছে।
কই
আমাকে দে, আমাকে দে, ভালো করে ঘুরাই দে।
না, এটা যদি ঘোরানোরই হতো তাহলে তো এটা গোল থাকতো না, এরকম জিনিস ঘোরানো যায়?
না, এই যে এখানটা, এই যে এখানটা দিয়েছে, এখানটা দিয়ে সর সর সর।
যাই হোক, উপরের ইয়েটা তো গোল থাকতো, এরকম গাড়ির মতো জিনিস।
এই যে ঘুরছে, এই যে ঘুরছে,
যাই হোক, মিমো সোনার মা এখন ঘোরাচ্ছে যখন, কি আর বলবো, বুদ্ধিটা আমার মাথায় আসছে না, আর মিমো সোনার মাথায় তো আসছেই না।
ঘোরায়।
মিমো সোনা কিছুতেই ঘোরাতে পারছে না।
এদিকে এই যে এখানে বস। এই গাড়িগুলো হবে না, এটাই হবে, ওগুলো হবে না।
তো যাই হোক, এখন আমি বাজারে যাই, পরে আবার আপনাদের সাথে কথা হবে।
এই দেখ, এই
তো এখন বাজে 12:18, তো অনেকটাই দেরি করে বাজারে আসছি। তো এতক্ষণে যে মুরগিটা পাচ্ছি সেটাই বড় কথা। তো মমিতা বলেছিল যে চিকেন নিয়ে আসতে মিমো সোনার জন্য, তো আমি চিকেন নিয়ে যাচ্ছি। তো খুব কম আশা ছিল যে এতক্ষণেও দোকান খোলা থাকবে। তো যাই হোক, ভাগ্য ভালো যে খোলা আছে। আর এই যে সগুনা 220, তো আমি বেশি নেব না, আমি 500 গ্রামই নেব। তো যেহেতু আমি খাবো না, তো যার কারণে 500 গ্রামই নিচ্ছি। 500 দেন।
সব সমস্যা মিটে যাবে, একই দাম পড়বে কেজির দাম। পেঁয়াজ ভালো পেঁয়াজ না
250 দেন, 250 দেন। এত বড় এগুলো, এই বড়টা চেঞ্জ করে দেন, বড়গুলো চেঞ্জ করে দেন।
বড় দিন, এটা কি সুন্দর পটল দেখে, একদম কচি পটল।
তো কোলগেট এটা মিমো সোনার জন্য নিলাম। তো মিমো সোনার মা বললো যে এটা নিয়ে আসতে, এটা ফুরিয়ে গেছে, তো যার কারণে নেওয়া। এটার দাম কত? এটা 80, 83। হার্বাল বডি অয়েল, তো এটা দাম বেড়ে গেছে, এটা 100 ml এর, এটা এখন 63 টাকা হয়েছে। তো আমার বাজার কমপ্লিট, সমস্ত বাজার যেগুলো নিয়ে আসছি তো সেগুলো আপনাদের একবার দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মুদিখানার যে বাজারগুলো, তো এই বাজারগুলো এখানে। আর এটা একটা বেকারির থেকে নিয়েছি দুধ, এটা মুদিখানার থেকে নিয়েছি। তো এই যে দুধটা, এটা কিন্তু দাম একটু বেশি। গতকাল যে দুধটা নিয়েছিলাম তো ওটা নিয়েছিল 29 টাকা করে, আর এটা নিয়েছে 34 টাকা করে। তো আমি দোকানদারকে বললাম যে দুটো কিন্তু দুই রকম, তো দোকানদার বললো যে না, দুটো একরকম। তো পরে আবার উনি বললো যে দুটো একই কোয়ালিটি, দুরকম হলেও কিন্তু দুটো এই যে প্রিন্ট কিন্তু দুরকম দেখতে পাচ্ছেন, আর দামও নাকি একই, অর্থাৎ এই দুটো 34 টাকা করে নিয়েছে। আর এখানে তো এগুলো টোস্ট বিস্কুট, মুড়ি, আর এটা পনির, এখানে 100 গ্রাম, 100 গ্রামের দাম নিয়েছে 30 টাকা। আর এই যে এটা সানফ্লাওয়ার, তো সানফ্লাওয়ার তেল, এটা সানরিচ কোম্পানির সানফ্লাওয়ার রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। তো আমি বাজারে যাওয়ার সময় ক্যাশ খুব একটা নিয়ে যাইনি, তো যেহেতু ফোনে টাকা আছে সেই জন্য নিয়ে যাইনি, বা আমার মনেও ছিল না যে ক্যাশ মানি ব্যাগে খুব একটা বেশি ছিল না, এই 50 টাকার মতো ছিল। তো আমি বিভিন্ন জায়গায় গিয়ে একটা সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে সবজির দোকানে প্রথমে, তো ওনার ফোনপে নেই, ফোনপে অ্যাকাউন্ট নেই, যার কারণে আমাকে ওইখানে ক্যাশ দিতে হবে। তো ক্যাশ এবার কোথা থেকে দেবো? তো আমি অন্য দোকানে গিয়ে আমার ফোনপে থেকে টাকা দিয়ে তো সেই টাকাটা ক্যাশ করে নিয়ে আসছি। তো ওইভাবে করে আমি ম্যানেজ করেছি কোনো রকমে করে। কারণ হচ্ছে অবশ্য ওনারা বলেছিলেন, সবজির দোকানদার যিনি ছিলেন, যে তুমি নিয়ে যাও পরে দিলে হবে। তো আমি আসলে হ্যাঁ পরে ওইভাবে করে আমার ভালো লাগে না, আর যেহেতু আমার অভ্যাস নেই, পরে হয়তো আমার মনেও থাকবে না যে কোন দোকান থেকে কত বাকিতে কী এনেছি, সেটা মনে থাকবে না। তো যার কারণে আমি এই সাথে সাথে এই জিনিসটা করে আসলাম। তো মাঝের মধ্যে এরকম ভুলগুলো হয়ে যায়, তো ওই জন্য সবসময় দেখে নিতে হবে যে মানি ব্যাগে ক্যাশ টাকা আছে কি না। ক্যাশ এবং ফোনপে দুটো নিয়েই যেতে হবে বাজারে, যে কোনো একটার উপর নির্ভরশীল থাকলে হবে না। আর এই যে সানরিচ রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল, তো এইটা নিয়েছে 115 টাকা, যদিও এখানে 134 টাকা লেখা আছে। তবে এর আগে যেটা আমি নিয়ে আসতাম সেটা হচ্ছে ডক্টরস চয়েস, তো ওটা নিতে হচ্ছে 110 টাকা। তো ওটা না থাকাতে এটা আনতে হলো। তো এটার দাম সামান্য বেশি, অর্থাৎ 5 টাকা বেশি পড়েছে। তো মুড়ি, বিস্কুট আর হচ্ছে এখানে পনির আর পটল, এগুলো মার জন্য নিয়ে আসছি। তো যার কারণে এখানে নিচের রান্নাঘর, অর্থাৎ নিরামিষ রান্নাঘর, তো এগুলো এখানেই রাখতে হবে, কারণ হচ্ছে উপরে রাখলে ওটা আমিষ রান্নাঘর, তো সমস্যা হয়ে যায়। তো যে পনির, এটাও ফ্রিজে রাখতে হবে। ঠান্ডা আছে এখনও, এটা এখনও হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে ঠান্ডা। তো যে মিক্স তরকা, তো এটা আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। তো রাতে যেহেতু এটা রান্না করা হবে, তো যার কারণে এটা ভিজিয়ে রাখা হয়েছে এখানে। আর এদিকে আমি ডিম ভুনা করব। তো আমি তো আপনাদেরকে বলেছিলাম যে আমি চিকেন খাবো না, তো যার কারণে আমি এই দুটো ডিম আমি নিজের জন্য ভুনা করব। তো এই যে রান্নার কাজ, তো সেই রান্নার কাজে মমিতা সাহায্য করছে আমাকে অনেকটা।
তেল আছে, তেলটা নিতে হবে।
তো মমিতা পেঁয়াজ কেটে দিল।
হঠাৎ করে ফাটবে, তারপরে গায়ের মধ্যে ফোসকা পড়ে যাবে।
তো যে এভারেস্ট জিঞ্জার গার্লিক পেস্ট, তো এটার দাম নিয়েছিল 5 টাকা। তো এটা এখন এই যে আমার যে ডিম ভুনা, তো সেখানেও দেবো। আর এই যে মমিতার মিমোসোনার জন্য যে মুরগিটা নিয়ে আসছি, তো ওইখানেও দেবে। তো এবার 5 টাকার জিনিসের দুটো তরকারি, অবশ্য আমারটা অল্প কিছুই নেই। তো মমিতা বলছে যে না হয়ে যাবে। তো ওরা অবশ্য মশলাপাতি অল্পই খায়, আমার কিন্তু মশলাপাতি একটু বেশি, যেহেতু মিমোসোনার জন্য করবে, তো যার কারণে অল্প মশলাপাতি দিয়েই রান্না করা হবে। তো যাই হোক, এই পরিস্থিতি, তাহলে পরে আপনাদের সাথে আবার কথা হবে। দাও, বাস বাস বাস, দরকার নেই, আমারও তো অল্প তরকারি, কিছুই নেই। তো পুরো রান্নাটাই আসলে এক প্রকার মমিতাই করে দিচ্ছে, তো আমাকে আর কিছু করতে হলো না।
আর দেবো?
না থাক, বাস। এখানে এই যে ডিম ভুনা, তো এটা হয়ে গেছে।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো খেয়েছি ওই যে ডিম যেটা দেখলেন, তো সেটা দিয়ে। আর এদিকে মমিতা আর মিমোসোনা খাচ্ছে ওই যে চিকেন যেটা নিয়ে আসছি বাজার থেকে, তো ওটাই। তো মিমোসোনা কিছুক্ষণ আগে শুয়ে পড়েছিল আবার খেতে খেতে। তো কারণ হচ্ছে মিমোসোনাকে আলু দেওয়া হয়নি, আলু যেগুলো ছিল সেগুলো অলরেডি খাওয়ানো হয়ে গেছে। অর্থাৎ মিমোসোনার মা ওই যে পাতে নিয়েছে, কয় টুকরো নিয়েছিল? চারটে নিয়েছিল, চার টুকরো আলু নিয়েছিল। তো সেই আলুগুলো খাওয়ানো হয়ে গেছে অলরেডি। তো মিমোসোনা এরপরেও আলু চাই, আলু নাই আর।
আচ্ছা দু টুকরো আছে, আমি আরো দু টুকরো গিয়ে নিয়ে এসেছি, চার টুকরো পর আরো দু টুকরো গিয়ে নিয়ে এসেছিলাম। চার টুকরো ওকে আমি চার টুকরো নিই, ওকে আমি আলু একটু পছন্দ করে চার টুকরো দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে দিই। আরও দু টুকরো আনতে বলেছিল, ভাত খাবে, আমি তা আলু আর দু টুকরো নিয়ে এসেছিলাম। এখন আরও দু টুকরো চাই, হয় নাকি? আমি গুনে গুনে রেখেছি, আবার কালকে খাবে, মানে রাতে খাবে, তাহলে শেষ হবে। এখন যদি রাতে আলু না পায় তাহলে তো আবার কান্নাকাটি করবে। আবার আমি আলু আবার সিদ্ধ করবো, কারণ তখন আলুটা আর ভালো লাগবে না।
তো তাহলে মিমোসোনা যেহেতু আলু বেশি খায়, তো তার জন্য শুধুমাত্র আলুর ঝোল রান্না করতে হবে। <laughs> মিমো আলুর ঝোল খাবে? আলু।
না, বলে এখন আলু চাইবে।
তো মিমোসোনার আলু খুব ফেভারিট, মিমোসোনা বেশ খায়, তো যার কারণে মিমোসোনার জন্য এখন যেটা দেখছি আলুর ঝোল রান্না করতে হবে। তো মিমো যেরকম দেখতে পাচ্ছেন এদিকে এই যে মোবাইল, তো সে মোবাইল দেখতে দেখতেই খাবে। মিমো,
মিমো হাই বলো,
মিমো ব্যস্ত, খুব ব্যস্ত।
হাই হাই।
হাই বলো, টাইম নেই এখন। হাই মাথার উপর উঠে গেছে। তো এখন বাজে 7:57। তো এদিকে এই যে দুধ যেগুলো এনেছি সকালবেলা, তো সেটা এখন জাল দেওয়া হচ্ছে। আর এদিকে এই যে তরকাটা যেটা সকালবেলা ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেই তরকাটা এখন প্রেশার কুকারে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা সিটি দেওয়া হবে, অর্থাৎ প্রেশার কুকারে সিদ্ধ করা হবে। আর ওদিকে জলের পাম্প চলছে, তো যার কারণে ওই যে আওয়াজটা আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। তো মিমোসোনা আবার ওইখানে মার ঘরে মার কাছে আছে, তো মার কাছে সে খেলা করছে, দুষ্টুমি করছে। তো দেখাচ্ছি একবার। এই জুতো কোথায় রেখেছো? হ্যাঁ জুতো এখানে রাখে, এটা নাও, নাও, এটা নাও, এটা নাও, জুতো নাও, জুতো নাও। জুতো এখানে রাখে না, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওই ওখানে রাখো। হ্যাঁ মিমো, এগুলো কি করছো তুমি? মিমো এগুলো কি করছো তুমি? ছুঁড়ে ছুঁড়ে মারছো যে। মিমো সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে। মিমো, তো মিমো শোনায় আপনারা দেখতে পাচ্ছেন যে সবকিছু ছুঁড়ে ছুঁড়ে মারছে, ও জুতো ছুঁড়ে মারছে, এই বিছানার উপর মারলো আর কি। মিমো তুমি জুতো ছুঁড়ে মারছো যে? হ্যাঁ মিমোকে এখন দেখানো হচ্ছে বলে কর্মকাণ্ডগুলো মিমোর রেগে যাচ্ছে। মিমো সব দেখে নিচ্ছে, সবাই দেখে নিয়েছে, সব দেখে নিয়েছে সবাই। তোমার সব ভাইরাল হয়ে যাবে, তোমার কর্মকাণ্ড সব ভাইরাল মিমো, সব ভাইরাল, সব কর্মকাণ্ড ভাইরাল হয়ে যাবে। সবাই দেখে নিয়েছে মিমো, সবাই দেখে নিয়েছে। তো মিমোর সব কর্মকাণ্ড ভাইরাল, তো সেটা বুঝতে পারে মিমো আবার রেগে যাচ্ছে যে রে আমাকে তো সব দেখিয়ে ফেলছে, আমার সব কর্মকাণ্ডগুলো আমি যা যা করছি সবই দেখিয়ে দেখানো হয়ে যাচ্ছে। তো যার কারণে মিমো এখন লজ্জা পাচ্ছে এক ধরনের। তো প্রথমে তো রাগ করেছিল, তো এখন আবার লজ্জা পাচ্ছে মিমো। এই দাঁড়াও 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 দাঁড়াও। তো যে দেখতে পাচ্ছেন তরকা তৈরি করার পদ্ধতি, তো এখানে সব কিছু লেখা আছে, তো কিভাবে তরকাটা তৈরি করতে হয় তো সেই সব কিছু এখানে লেখা আছে। তো তার মধ্যে লেখা আছে আদা বাটা 25 গ্রাম আর রসুন বাটা 15 গ্রাম। তো এইখানে আমি সেই আদা রসুন মোটামুটি একটা আন্দাজ করে নিয়ে রেখেছি, আমার তো আর মাপার মতো জিনিস নেই, আর ওইভাবে অ্যাকুরেট মাপ হয়ও না। তো এখানে এই কটা এখানে মোটামুটি ধরে নিলাম যে 15 গ্রাম হবে, আর এইটুকু আদা এটা হয়তো 25 গ্রামের কম বেশি কিছু একটা হবে, কম হতে পারে, বেশি খুব একটা হবে না, কারণ হচ্ছে আদা খুব একটা নেই বাড়িতে, এইটুকুই আছে। তো এখন বাজে 9:16, আর এখানে মিমো সোনাকে দেখতে পাচ্ছেন, তো সেই দুষ্টুমি করে যাচ্ছে করে যাচ্ছে তখন থেকে। মিমো এই দুষ্টুমি করছো কেন? তো এখন ওই যে ইনসুলিনটা সেটা দিতে হবে, তো যেহেতু সময় হয়ে গেছে তো এটা প্রতিদিনের কাজ, তো এটা দিতেই হবে। তো এই হলো সেই ইনসুলিন যেটা আমি এখন পুশ করব। তো এখন বাজে রাত 10:04। তো এখানে আমাদের খাবার চলে আসছে, তরকা, রুটি, পেঁয়াজ। এখানটাই মমিতার খাবার, রুটি, তরকা, আর এখানে মিমোসোনা রুটি আর পেঁয়াজ। তো মিমোসোনা শুধুমাত্র রুটি আর পেঁয়াজ আর সাথে মোবাইল ফোন নিয়ে বসছে। তো এখন এই যে ওর যে তরকাটা সেটা কিন্তু মমিতার থেকে নেবে, আর যদি প্রয়োজন হয় তাহলে আমার থেকেও নেবে। তো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন ভিডিওতে আবার নিশ্চয়ই দেখা হবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সেই পর্যন্ত টাটা।